ইংরেজবাজার পৌরসভার ২০২৫ অর্থবর্ষের বাজেট পেশ হল সোমবার। বাজেট পেশ করলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা, কাউন্সিলর শুভময় বসু, সঞ্জয় দে, চৈতালি ঘোষ সরকার, নিবেদিতা কুণ্ডু সহ অন্যান্যরা। তাদের সকলের উপস্থিতিতে এদিন পৌরসভার চেয়ারম্যান প্রায় ১৭৮ কোটি টাকার বাজেট পেশ করেন এবং এই বাজেটে নিয়ে আগামী ২ সপ্তাহ ধরে পৌরসভার আলাপ আলোচনা করবেন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা।
বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্টে বলা আছে প্রতি বছর দুবার করে বাজেট হবে। একবার হচ্ছে 10th of the March এবং ডিসকাশন হবে আফটার 2 উইকস, আবার সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে আমাদের রিভাইজ বাজেট হবে। তো এটা যেহেতু আমাদের আজকে 10 তারিখ, 10 তারিখ আমরা বাজেট প্লেস করছি, 2 সপ্তাহের মধ্যে ডিসকাশন হবে। ডিসকাশন হওয়ার পর আমরা একটা সিদ্ধান্ত নেব। আমাদের এবার বাজেট হয়েছে 178 কোটি 17 লক্ষ 78,624 টাকা, 28 টাকা। ড্রেন কনজারভেন্সি, তারপরে জল, এরিয়া এক্সটেনশন, এসবের উপর।
Malda Today.